আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে রাসেল ভাইপার নামক বিষধর সাপটির বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। সারা দেশে অন্তত দশজন মানুষকে এই বিষধর সাপ কামড়েছে বলে খবর পাওয়া গেছে। যেখানে বর্ষাকাল এলেই আমাদের দেশে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা প্রায় শোনা যায়, সেখানে রাসেল ভাইপার নতুন এক আতঙ্কের নাম। বাংলাদেশে যে সকল বিষধর সাপ রয়েছে তার মধ্যে আমরা সবচেয়ে বেশি চিনি গোখরা এবং কেউটে সাপকে। এখন সেখানে নতুন করে যুক্ত হলো চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের নাম। দেশের বিভিন্ন স্থানে এই সাপ ছড়িয়ে পড়েছে। গায়ে ছোপ ছোপ দাগ থাকায় অনেকে একে অজগর ভেবে ভুল করেন এবং ধরতে যান, আর তখনই বাধে যত বিপত্তি। জেনে রাখা ভালো, এই সাপে কামড়ালে মাত্র বিশ মিনিটের মধ্যেই রোগীর মৃত্যু হতে পারে। এই সাপের কামড়ের ফলে আক্রান্ত ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং এক পর্যায়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। ফলে আক্রান্ত ব্যক্তি ক্রমশ নিস্তেজ হয়ে যায় এবং একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে কি রাসেল ভাইপার কামড়ালে মানুষের মৃত্যু অনিবার্য? উত্তর হচ্ছে না। সঠিক সময়ে অ্যান্টিভেনম নিতে পারলে রাসেল ভাইপারের মতো বিষধর সাপের কামড়েও মৃত্যু থেকে বেঁচে যাওয়া সম্ভব। আমাদের দেশে মোট পাঁচটি বিষধর সাপের অ্যান্টিভেনম পাওয়া যায়, যার মধ্যে রাসেল ভাইপার একটি। তবে মনে রাখতে হবে, রাসেল ভাইপারের কামড়ে শুধুমাত্র অ্যান্টিভেনম নিলেই যথেষ্ট নয়, এর জন্য নিতে হবে উচ্চতর চিকিৎসা। এখন প্রশ্ন জাগতে পারে, সাপে কামড়ালে আমরা কি করব? বিষধর বা বিষহীন যে কোনো প্রকারের সাপ কামড়ালে যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। দেশের অনেক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জেলা সদর হাসপাতালে সাপের বিষের অ্যান্টিভেনম পাওয়া যায়। হাসপাতালে নেয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন সাপের কামড়ের স্থান বেশি নাড়াচাড়া না করে এবং সাপের কামড়ের স্থান বা আশেপাশে অন্য কোথাও গিঁট দেয়া যাবে না বা বাঁধা যাবে না। সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তিকে কোনো প্রাইভেট হাসপাতালে না নিয়ে সরাসরি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা সদর হাসপাতালে নিয়ে যেতে হবে। আপনি যদি একজন সচেতন ব্যক্তি হন তবে অবশ্যই আগে থেকেই জেনে রাখুন আপনার সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা জেলা সদর হাসপাতালে সাপের বিষের অ্যান্টিভেনম আছে কি না। সাপে কামড়ানোর পর যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান। সঠিক সময়ে অ্যান্টিভেনম গ্রহণ একজন মানুষের জীবন রক্ষা করতে পারে। সংশ্লিষ্ট বিষয়গুলো আশা করি সবাই মনোযোগ সহকারে শুনেছেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।